Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি আমড়ার আচার তৈরি করার রেসিপি নিয়ে। আমড়ার আচার তৈরি করার জন্য আমি 2 কেজি পরিমাণ আমড়া নিয়ে খোসা ছুলে কেচে ধুয়ে নিয়েছি। নিয়েছি 5 ফোড়নের গুঁড়া, ভাজা ধনিয়া গুঁড়া, শুকনা মরিচ টুকরা টুকরা করে কেটে নিয়েছি, আর অর্ধেকটা রসুন আমি কুচি করে নিয়েছি। নিয়েছি চিনি আর লবণ, সামান্য সরিষা তেল। রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। আচার তৈরি করার জন্য আমি হাফ কাপের মতো সরিষা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব এখানে 10-12টা শুকনো মরিচ আমি টুকরা করে নিয়েছি আর অর্ধেকটা রসুন কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি ভেজে নেব। এবার কিছুটা আমি লবণ দিয়ে দিব। আমড়াগুলোকে দিয়ে দিব। সেদ্ধ হওয়ার জন্য কিছুটা আমি পানি দিয়ে দেব। আস্তে আস্তে আমরা সেদ্ধ হবে না, না হয়। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নেব, তারপর চিনি দেব আর বাকি মশলা মেশাবো। চুলার আঁচটা নিভু নিভু রেখে আমি 10 থেকে 12 মিনিটের মতো আমরা সেদ্ধ করে নিয়েছি। এবার কিছুটা ভিনেগার দিয়ে দিব, সামান্য একটু ভিনেগার দিব, আর দিয়ে দিব 1 কাপের মতো চিনি। দিয়ে দেব ভাজা ধনিয়া গুঁড়া। নামানোর আগে আমি পাঁচফোড়নের গুঁড়া দিব, ভাজা পাঁচফোড়নের গুঁড়া। এবার আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। চিনি দেওয়ার পর কিছুটা পানি ছেড়েছে, ভয়ের কিছু নাই। চিনির পানিটা টানিয়ে নিলে আচারটা আমার কমপ্লিট হয়ে যাবে রান্না করা। এ পর্যায়ে আমি আর ঢাকনা দেব না, কারণ আমরা সেদ্ধ হয়ে গিয়েছে। চিনি দেওয়ার পর আমি আরও 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। চুলার আঁচটা লো থেকে একটু বাড়িয়ে দিয়েছিলাম। এবার আমি ভাজা 5 ফোড়নের গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এখানে 2 টেবিল চামচের মতো আছে। এবার একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি আচারটা কেমন হয়েছে। আচারটা আমি টক মিষ্টি ঝাল ঝাল করেছি।
তৈরি হয়ে গেছে টক মিষ্টি ঝাল ঝাল আমড়ার আচার। এভাবে আচার তৈরি করলে মুহূর্তেই সব শেষ হয়ে যাবে। আজ এ পর্যন্তই। আগামী দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে আসব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।